6 টাকা, কি বলেন ভাই?
অনলি 6 টাকায় সুইচ। জি ভাই, 6 টাকায় সুইচ। কালারিং নেন 7.5 টাকা, বিক্রি করবেন 30 টাকা।
আচ্ছা, 7.5 টাকা। আচ্ছা,
তারপরে কালারিং এ লাল আছে 7.5 টাকা, বিক্রি করবেন 30 টাকা। তারপরে অনেকের আবার চাহিদা থাকে ব্র্যান্ডের দিকে, এই যে যেমন ব্র্যান্ডের, এই যে ব্র্যান্ডের দেখেন, ব্র্যান্ডের মাল আছে, এই যে মাল আছে, এই যে একটা মাল তৈরি করছি আমি, এটা সুপার স্টার, আমার এটা super max, super max super star, এটা আমার নিজস্ব, এটা কোম্পানির।
রাইট, super max. আচ্ছা,
এই যে যেমন সুপার স্টারের একটা সুইচ দেখাই আপনাকে, এই যে সুপার স্টারের একটা সুইচ, সুপার স্টারের সুইচ কিন্তু আপনার 20 টাকার উপরে কেনা পড়ে, সবাই জানেন।
রাইট রাইট,
সুপার স্টারের সুইচ আপনি মহল্লা থেকে কেনেন, শহর থেকে কেনেন, হয়তো 2 টাকা এদিক সেদিক বা 5 টাকা সর্বোচ্চ গেলে এদিক সেদিক হয়। আর এই যে আমার এই সুপার ম্যাক্স সুইচটা, এই যে সুপার স্টারের যে গেট আপ দিছে, আমি সম্পূর্ণ ওরকম গেট আপে ওরকম কন্টাক্টে করছি, আমারটা নিতে পারবেন অনলি 15 টাকায়, 15 টাকায়।
সেম, অনলি 15 টাকা। আচ্ছা
আপনি সুপার স্টার যদি 40 টাকা বিক্রি করেন, আমারটা 35 টাকা বিক্রি করেন, 5 টাকা কম বিক্রি করেন, আমার মালটা নিতে পারবেন সুপার ম্যাক্স।
আচ্ছা,
আর আমার মালগুলার একটা বিশেষ গুণ কি, আপনি আমার থেকে যেই মাল নিলেন, যেমন আপনি আমার থেকে ইনটেক একটা মাল নিছেন, আপনি কিন্তু জানেন না ভিতরে নষ্ট আছে না পচা আছে না গলা আছে, তো সেই ক্ষেত্রে আপনি প্রত্যেকটা মাল আমার গ্যারান্টি থাকবে সাথে, প্রত্যেকটা মাল ইনশাআল্লাহ গ্যারান্টি থাকবে।
রাইট, গ্যারান্টি থাকবে, তাহলে তার কোনো টেনশন নাই। আচ্ছা
আর এটা পচা গলার কোনো জিনিস না, তাও গ্যারান্টি থাকবে। যেমন একটা মাল যদি আপনি বিক্রি করার সময় খুললা দেখেন নষ্ট বের হয়েছে, ওই মালটা রাইখা দিবেন, আপনি আবার আমাকে চেঞ্জ করতে পারবেন।
আচ্ছা, আপনারা সব মাল কি কুরিয়ারে পাঠাতে পারবেন?
কুরিয়ারে সব মাল দিতে পারি, কুরিয়ার কন্ডিশনে।
কন্ডিশন করবেন?
জি কন্ডিশন করবো। আপনি আমাকে 1000 টাকা দিয়ে শুধু নাম ঠিকানা দিবেন আর অর্ডার দিবেন, আমি আপনার ঠিকানায় মাল পৌঁছাই দিব, ওইখান থেকে মাল নেওয়ার সময় টাকা দিবেন। এই সিস্টেম 1000 টাকা অগ্রিম দিলেই হবে।
অনলি 1000 টাকা অগ্রিম করতে হবে। আচ্ছা, বাকি মাল পেয়ে তারপর হাত,
তারপর বাকি মাল পেয়ে ওইখান থেকে বিল পরিশোধ করে নিবেন।
ইনশাল্লাহ।
তারপরে এই যে কিছু 6 পিন আইটেম দেখাই, যেমন 6 পিন আইটেম, এর একটা 6 পিন মহল্লা দোকান থেকে কিনতে গেলে ভাই 150 টাকা লাগে, মিনিমাম 150 টাকা।
মিনিমাম 150 টাকা,
আমার থেকে নিবেন 50 টাকারও কম, শুধু 45 টাকা, 45 টাকা, শুধু 45 টাকায়।
45 টাকা। বাইরে পুরাই তো মাথা নষ্ট অফার,
তারপরে এই যে আমার থেকে একটা 6 পিন নিতে পারবেন, কত সুন্দর প্যাকেটিং ভাই, এটা কিনতে গেলে 250 টাকা লাগবে, আমার থেকে নিবেন শুধু 55 টাকা, শুধু 55 টাকা।
শুধু 55 টাকা। আচ্ছা,
তারপরে এই যে একটা 6 পিন আছে, 5 বছরের গ্যারান্টি, আমার থেকে নিতে পারবেন শুধু 110 টাকা, 5 বছরের গ্যারান্টি, 110 টাকা।
5 বছর গ্যারান্টি, 110 টাকা,
একের ভিতর সব নিতে পারবেন, ফ্যামিলি প্যাক, ফ্যামিলি প্যাক একটা জিনিস লাগাইলে পুরো ঘর কমপ্লিট।
একের ভিতর সব। আচ্ছা
আপনার ওই 2-3 হাজার টাকা দা সুইচ কেনা লাগবে না, সকেট কেনা লাগবে না, একটা দিয়ে পুরো কমপ্লিট।
আচ্ছা, রাইট,
সাদা 120 টাকা, কালারিং নিতে পারবেন 130 টাকা, 5 বছর গ্যারান্টি থাকবে দুইটা মালের।
130 টাকা, 5 বছর গ্যারান্টি,
জি, ঝুলন্ত হোল্ডার নিতে পারবেন 10 টাকায়, 10 টাকায় ঝুলন্ত হোল্ডার।
10 টাকা। আচ্ছা,
তারপরে 9 টাকায় ঝুলন্ত হোল্ডার। তারপরে এটা নিতে পারবেন 10 টাকায় ঝুলন্ত হোল্ডার। তারপরে আমার থেকে 2 পিন নিতে পারবেন, এই যে 2 পিন আছে, শুধু 4 টাকায় কেনা, শুধু 4 টাকায় কেনা, মাত্র 4 টাকা, বিক্রি করতে পারবেন 20 টাকা।
কি বলেন ভাই, মাত্র 4 টাকা,
এই যে একটা কত বড় টুপিন মাল্টি সকেট, এটা নিতে পারবেন অনলি 26 টাকা, 26 টাকা।
অনলি 26 টাকা,
টেস্টার আছে 60 টাকা 50 পয়সা টেস্টার, 60 টাকা 50 পয়সা।
60 টাকা 50 পয়সা,
তারপরে এই যে ফিলিপস নিতে পারবেন আমার থেকে, ফিলিপস হইলো শুধু 11 টাকা, 11 টাকা ফিলিপস টেস্টার।
11 টাকা, আচ্ছা
তারপরে 2 in 1 আছে, দুই মাথা টেস্টার নিতে পারবেন শুধু 13 টাকা।
13 টাকা,
তারপরে দুই মাথার ভিতরে বড়টা নিতে পারবেন, দুই মাথার বড়টা নিলে শুধু 18 টাকা 50 পয়সা, 18 টাকা 50 পয়সা দুই মাথা।
18 টাকা 50 পয়সা, তার 300 টাকা।
দুই কয়েল 300 টাকা। আপনি আমার থেকে নিয়ে এক কয়েলে 300 বিক্রি করতে পারবেন।
ভাই এটা কিভাবে সম্ভব ভাই?
আমরা হইলাম মাদার হোলসেলার, আমাদের মাধ্যমে এই মাল বাজারে আসে। এটা কিন্তু আমরা পাউডার হিসাবে কিনি, কিনা আমরা মেশিনের সাহায্যে বানায়া সরাসরি আমরা বাজারে বিক্রি করি।
আচ্ছা
আমাদের মানে মালটা সরাসরি আমার হাত ধরে বাজারে আসতেছে, সেই ক্ষেত্রে আপনি আমার থেকে কম রেটে তো আর কারো থেকে নিতে পারবেন না।
রাইট,
এই যে আমার থেকে নেবেন 150 টাকা কয়েল, আপনি 300 টাকা একবারে চোখ বন্ধ করে এক কয়েল তার বিক্রি করতে পারবেন। আমার থেকে নেবেন শুধু 150 টাকা।
ইনশাল্লাহ। আচ্ছা,
তারপরে এই যে কালারিং তার আছে, কেউ যদি কালারিং নেন, এই যে এগুলা নিতে পারবেন শুধু 200 টাকা কয়েল, 200 টাকা কয়েল, শুধু 200 টাকা।
মাত্র 200 টাকা। আচ্ছা,
তারপরে এই যে ববিনে পেঁচানো তার আছে, ববিন তার নিতে পারবেন আমার থেকে 350 টাকা, 350 টাকায় ববিন তার।
মাত্র 350 টাকা। এই তারগুলোতে অ্যাভেলেবেল 10 টাকা 15 টাকা গজ বিক্রি করে,
তারপরে এই যে এই কভার তার, মহল্লা দোকানে এক গজ তার বিক্রি হয় 20 টাকা, আমার থেকে নিতে পারবেন শুধু 350 টাকা কয়েল, শুধু 350, 3 টাকা সামথিং, এই তো শুধু 350 আমার থেকে নিতে পারবেন।
20 টাকা। আচ্ছা, তার মানে 3 টাকা 50 পয়সা পড়ে। আচ্ছা,
তারপরে আমার থেকে এই যে মোটরের সুইচ নিতে পারবেন, ইন্ডিয়ান কণা সুইচ, মোটরের সুইচ নিতে পারবেন 158 টাকা।
158 টাকা
তারপরে এই যে অন অফ, অনেকে এগুলা ব্যবহার করে গ্রাম সাইডে এখন। আগে যেমন ওই মেন সুইচ ছিল, টান দিতে গেলে চারজন ডাক দানা লাগছে, আর এগুলা শুধু বাচ্চারাও ব্যবহার করতে পারবে।
সুইচ দিলেই হবে, রাইট।
জি, এগুলা নিতে পারবেন শুধু 140 টাকা।
140 টাকা,
তারপরে এই যে একটা এমকে রেগুলেটর, মহল্লার দোকানে কিনতে গেলে 150 থেকে 200 টাকা লাগে, আমার থেকে নিবেন অনলি 65 টাকা, 65 টাকা।
অনলি 65 টাকা,
আবার গ্যারান্টি পাবেন 2 বছর, এই যে 2 ইয়ার্স গ্যারান্টি, 2 ইয়ার্স গ্যারান্টি, 2 বছর গ্যারান্টি পাবেন।
2 বছর গ্যারান্টি। আচ্ছা আচ্ছা,
তারপরে আমার থেকে কস্টিপ নিতে পারবেন,
কস্টিভ আইটেম। আচ্ছা,
এই যে কস্টিপ আইটেম নিতে পারবেন আমার থেকে শুধু 7.5 টাকা পিস, 7.5 টাকা পিস, তার মানে 90 টাকা ডজন, 90 টাকা ডজনে কস্টিপ নিতে পারবেন।
7.5 টাকা পিস। আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে মাল্টিপ্লাগ নিতে পারবেন আমার থেকে শুধু 40 টাকা, 40 টাকা মাল্টিপ্লাগ, 150 টাকা না, আপনি 100 টাকায় বিক্রি করেন, 60 টাকা লাভ, 2 বছর গ্যারান্টি, 2 বছরের ভিতরে কোনো কিছু হইলে ফেরত।
40 টাকায় মাল্টিপ্লাগ। এই মাল্টিপ্লাগ গুলো 150 টাকা বিক্রি করে, 2 বছর গ্যারান্টি। আচ্ছা,
তারপরে এই যে আরো বিভিন্ন মডেলের মাল্টিপ্লাগ আছে, এগুলোও নিতে পারবেন। এটা নিতে পারবেন 135 টাকা,
135 টাকা এত বড় মাল্টিপ্লাগ।
এত বড় মাল্টিপ্লাগ 2 বছর গ্যারান্টি।
আচ্ছা,
এটা নিতে পারবেন 150 টাকা, 150 টাকায় কিনে বিক্রি করতে পারবেন 250 থেকে 300 টাকা।
150 টাকা। আচ্ছা,
তারপরে এই যে এই মাল্টিপ্লাগ গুলা মহল্লা এগুলা 300 টাকার নিম্নে বিক্রি হয় না, 300 টাকার নিচে বিক্রি হয় না।
রাইট,
আমার থেকে এটা নিবেন শুধু 160 টাকা, 2 বছর গ্যারান্টি, 160 টাকা, 4 গাঁট।
160 টাকা,
5 গাঁট নিবেন 170 টাকা, 2 বছর গ্যারান্টি। যদি 300 টাকার কমে যদি বিক্রি হয় তাহলে টাকা রিটার্ন নিয়ে যাবেন মাল দিয়া। 300 টাকার কমে মাল্টিপ্লাগ বিক্রি হয় না, আমার থেকে নিতে পারবেন। তারপরে আমার থেকে এই যে আরো কম দামের মাল্টিপ্লাগও নিতে পারবেন, যেমন এটা নিতে পারবেন আমার থেকে অনলি 85 টাকা, 85 টাকা।
অনলি 85 টাকা মাত্র।
এইটার বড় তার নিতে পারবেন 110 টাকা, 110 টাকা।
আচ্ছা,
তারপরে এই যে এগুলা কালো মাল্টিপ্লাগ নিতে পারবেন, এগুলো 250 থেকে 200 টাকা বিক্রি হয়, আমার থেকে নিবেন অনলি 95 টাকা, 95 টাকা, 2 বছর গ্যারান্টি, 2 বছর গ্যারান্টি।
রাইট, অনলি 95 টাকা, 2 বছর গ্যারান্টি। আচ্ছা,
তারপরে আমার থেকে এই যে নোকিয়া মাল্টি নিতে পারবেন, সিফেক্স মাল্টি নিতে পারবেন, তারপরে এই যে এইসব মাল্টিও নিতে পারবেন আমার থেকে। আমার থেকে এটা নিবেন 9 টাকা 16 পয়সা কেনা, 30 টাকা বিক্রি, 9 টাকা 16 পয়সা কেনা।
মাত্র 9 টাকা। আচ্ছা,
ভাই এরকম যদি আমি আপনাকে রেট দিই না, মালের সারাদিন ভরে রেট দিতে পারবো, আমার মাল শেষ হবে না।
রাইট, ভিডিও হয়ে যাবে তখন 50 থেকে 60 মিনিট।
আমরা এরকম সারাদিন রেট দিতে পারবো। তো সেই ক্ষেত্রে বলি, যে সমস্ত ভাইয়েরা দ্বিধাদ্বন্দ্বে আছেন কি করব, পুঁজি কম, ভাই বেশি পুঁজি লাগবে না, ভাইয়েরা দ্বিধাদ্বন্দ্বে আছেন, ভাই ইলেকট্রিক ব্যবসাটা পুরোপুরি একটা লাভজনক ব্যবসা। ইলেকট্রিক ব্যবসা আমি আমার এই বয়সে দেখি নাই কোনো কাউরে ইলেকট্রিক ব্যবসা দিয়া এলাকায় কেউ ছাড়ছে, বয়স হয়ে গেছে তাও ব্যবসা করেই যাইতাছে। ইলেকট্রিক ব্যবসা একটা লাভজনক ব্যবসা।
রাইট
আপনাদেরকে বিনীত অনুরোধ, আপনি আমার থেকে ব্যবসা না করেন ভাইয়া, আপনি কারো না কারো থেকে ব্যবসাটা করেন, বেকারত্ব থাইকেন না, দ্বিধাদ্বন্দ্বে থাইকেন না, ব্যবসাটা করেন কারো না কারো থেকে। মার্কেটে 400 থেকে 500 দোকান আছে, আমার থেকে মাল নেওয়া লাগবে এটা কোনো বিষয় না। আপনি আমার এই ভিডিওটা দেখেন, দেখা ধারণা নেন, এটাই আমার জন্য যথেষ্ট। আমার মাধ্যমে যদি একটা বেকার ভাই ধারণা নিতে পারে, এটাই আমার জন্য অনেক। ধারণা নিয়ে মার্কেটে 300 থেকে 400 দোকান আছে বা আরো বেশি আছে, আপনি 10টা দোকান দেখেন, 10টা দোকান দেখা যদি দেখেন ওনাদের থেকে আমার রেট কম, মাল সুযোগ সুবিধা বেশি, তাহলে আমার থেকে মাল নিয়েন। আপনার টাকা যদি আল্লাহ আমার রিজিকে রাখে তাহলে ব্যবসা হবে ইনশাআল্লাহ। আমার থেকে এই যে কিছু 10টা আইটেম টার্গেট করেন, যে আইটেম গুলো সচরাচর মানুষ বেশি নেয়, ওই 10টা ইলেকট্রিক আইটেম সবই চলে, তাও আপনি 10টা আইটেম নিয়ে দোকান দোকানে হকারি করেন। যেমন এই একটা হারিকেন লাইট আমার থেকে 55 টাকায় কিনবেন, আপনি এটা যদি মহল্লায় যা 75 টাকাও বিক্রি করে দেন দোকানদারের কাছে, দোকানদার 120 টাকা বিক্রি করতে পারবো। সেই ক্ষেত্রে দোকানদার তো আপনার থেকে 75 টাকাটা কিনলে ওনার লস নাই, কারণ উনি 120 টাকা বিক্রি করতেছে।
রাইট
এই যে হারিকেন লাইট 55 টাকায় নিতে পারবেন। তারপরে এই যে একটা বড় লাইট, এর একটা লাইট এই যে আমি জ্বালাই রাখছি কত আলো, এর একটা লাইট কিনতে গেলে 250 থেকে 300 টাকা একবারে সর্বনিম্ন লাগবে, সর্বনিম্ন।
রাইট,
আমার থেকে 105 টাকায় নিতে পারবেন, 105 টাকা।
105 টাকা, এত বড় লাইট
জি ভাই। তারপরে এই যে একটা গ্যারান্টি কোয়ালিটি মাল আছে, 6 মাসের গ্যারান্টি সহ, আপনার এই যে গ্যারান্টি কার্ড দেওয়া আছে, গ্যারান্টি কার্ড আপনি বিক্রির সময় লেখা দিবেন, 6 মাসের গ্যারান্টি শুধু 55 টাকা।
শুধু 55 টাকা।
তারপরে এই যে কলেজ বডি নিতে পারবেন, 6 মাসের গ্যারান্টি শুধু 65 টাকা, শুধু 65 টাকা।
আচ্ছা,
তারপরে অনেকে আছে যে না ভাই আমার ব্র্যান্ডের কোয়ালিটি লাগবো, আলো বেশি, দাম কমের ভিতরে। যেমন একটা সুপার স্টারের মাল কিনতে গেলে আপনি 600 থেকে 700 টাকা লাগে নর্মালি। সেই ক্ষেত্রে আপনি ব্র্যান্ডের মতো মাল নিলে, এই যে আমার কাছে একটা লিভো ব্র্যান্ড আছে, এই ব্র্যান্ডের ডিলার আমি, এই ব্র্যান্ড নিতে পারবেন আপনি আমার থেকে 12 ওয়াট, 15 ওয়াট, 18 ওয়াট, 12, 15, 18। 12 ওয়াট নিবেন আমার থেকে হইলো 90 টাকা, 95 টাকা, 110 টাকা।
110 টাকা,
এই যে তিনটা মাল, এই যে দেখেন আমি 12 ওয়াট বলছি 90 টাকা আপনারে, এই যে দেখেন এমআরপি দেওয়া 320 টাকা, আমার থেকে নিবেন শুধু 90 টাকা।
অনলি 90 টাকা,
এক বছরের গ্যারান্টি পাবেন সাথে, এই যে গ্যারান্টি কার্ড থাকবে এরকম, গ্যারান্টি কার্ড লেখা দিবেন, এই যে ব্র্যান্ডের লাইট। আপনি আমার থেকে 90 টাকা নিয়ে 320 টাকা এমআরপি, আপনি 200 টাকা বিক্রি করলেও ভাই আপনি 110 টাকা লাভ, ডাবল লাভ, ডাবলের চেয়েও ডাবল লাভ।
ডাবল লাভ, ডাবল লাভ।
একটা মালের থেকে তো বেশি ব্যবসা করা লাগে না। সেই ক্ষেত্রে আপনাদেরকে বলবো, যে সমস্ত ভাইরা দ্বিধাদ্বন্দ্বে আছেন ভাই, আপনি বেশি টাকার দরকার নেই, আপনি অল্প দেওয়া শুরু করেন। আপনার কাছে অল্প আছে, অল্প দেওয়া শুরু করেন, ইনশাল্লাহ ঠেকবেন না ব্যবসা। ইলেকট্রিক ব্যবসা শুরু করে কেউ ছাড়ে নাই। আপনার কাছে যতটুকু পুঁজি আছে ওই পুঁজি দেওয়া শুরু করেন, আমার কাছে আসেন, আপনার ছোট ভাই হিসাবে আসেন, আমি আপনাদেরকে শিখাই দেই কিভাবে ব্যবসাটা করতে হয় বা কিভাবে করলে ভালো হয়। সব সময় ইনশাল্লাহ সবাই যত পরামর্শ লাগে ব্যবসার, যত সুযোগ সুবিধা লাগে ইনশাল্লাহ আমার থেকে পাবেন। আর আমার প্রত্যেকটা মালে আপনার জন্য গ্যারান্টি থাকবে। আপনি নতুন উদ্যোক্তা, আপনার জন্য প্রত্যেকটা মাল আমার গ্যারান্টি থাকবে, গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন।
শপের অ্যাড্রেসটা ভাই একটু বলেন আবার।
শপের অ্যাড্রেসটা হলো ঢাকা গুলিস্তান কাপ্তান বাজার, ভবন নাম্বার 2, ভবন নাম্বার 2, বাংলাদেশ ইলেকট্রিক, 89 নাম্বার দোকান, নিচতলায়। আপনি নিচতলায় গুলিস্তান এসে আমাকে ফোন দিলেও হবে।
স্ক্রিনে তো নাম্বার থাকবে ইনশাল্লাহ।
জি, আমাকে ফোন দিলেও গুলিস্তান এসে পাবেন। আর যেই ভাইয়েরা না আসতে পারবেন তারা কুরিয়ার কন্ডিশনও মাল নিতে পারবেন সারা বাংলা।